বিএনপি মানেই কি শুধু বিতর্ক? না, এই দলেরই কিছু নেতা বাংলাদেশের সমস্ত বাঁক বদলে নেতৃত্ব দিয়েছেন। দেশের পরতে পরতে বিএনপির সেসব নেতার অবদান মিশে আছে। সাদেক হোসেন খোকা, এম সাইফুর রহমান ও মেজর হাফিজউদ্দিন আহমেদদের কথা বলছি। বর্ষীয়ান এই নেতাদের নিয়ে তেমন আলোচনাই হয় না। সমালোচিত ব্যক্তিদের ভিড়ে বিএনপির এই গুণী নেতা ও তাদের অবদান সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমেই এম সাইফুর রহমান। তর্ক সাপেক্ষে তিনি ছিলেন দেশের ইতিহাসের সবচেয়ে সফলতম অর্থমন্ত্রী। সংসদে 12টি বাজেট উপস্থাপন করে গড়েছিলেন অনন্য এক নজির। এম সাইফুর রহমান 1979 থেকে 1981 এবং 1991 থেকে 1996 সালে বিএনপি সরকারের অর্থমন্ত্রী ও 2001 থেকে 2006 সালে অর্থ ও পরিকল্পনা মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তার প্রবর্তিত ভ্যাট, কর ব্যবস্থার সংস্কার, শিল্প ব্যবস্থায় প্রাইভেটাইজেশন এবং উন্মুক্ত বাজার ব্যবস্থা বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার আমূল পরিবর্তন সাধন করে। বলা যায়, তলাবিহীন ঝুড়ি থেকে বাংলাদেশকে একটি মর্যাদাশীল রাষ্ট্রে পরিণত করতে অসামান্য অবদান রেখেছেন তিনি। পাশাপাশি নিজ বিভাগ সিলেটের উন্নয়নে সাইফুর রহমান ব্যাপক উদ্যোগ গ্রহণ করেছিলেন। সিলেট বিভাগের চারদিকে এখন পাকা সড়ক, ব্রিজ, কালভার্ট আর অত্যাধুনিক স্থাপনা ও স্কুল কলেজের সুউচ্চ ভবন। এসব তারই অবদান। সাদেক হোসেন খোকার কথাটা না বললেই নয়। মুক্তিযুদ্ধ, ক্রীড়াঙ্গন, দেশ গঠনের রাজনীতি এবং নগর পরিচালনা, সাদেক হোসেন খোকা সবখানেই ছিলেন। নিজের সময়ে তিনি ছিলেন বিএনপির সবচেয়ে জনপ্রিয় নেতাদের একজন। 80-র দশকে বামপন্থী রাজনীতি ছেড়ে বিএনপিতে আসার পর গণতন্ত্র পুনরুদ্ধার থেকে শুরু করে সাংসদ বা মন্ত্রী হওয়া, খোকা সবকিছুতেই সফল হয়েছেন। 1990 সালে বাবরি মসজিদের ঘটনাকে কেন্দ্র করে পুরান ঢাকায় অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হলে তা প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তিনি। তবে তার সবচেয়ে বড় পরিচয় ছিল তিনি অবিভক্ত ঢাকা সিটির সর্বশেষ মেয়র। মেয়র হিসেবে খোকা নিজের সবটা উজাড় করে দিয়েছিলেন। নগরীর উন্নয়নের পাশাপাশি সবার ডাকে তিনি ছুটে যেতেন। সাবেক স্পিকার জমিরুদ্দিন সরকারের নামটাও থাকবে এই তালিকায়। শুধু দেশের অভ্যন্তরেই নয়, বিএনপির এই নেতা বৈদেশিক সমস্যা নিরসনেও ভূমিকা রাখতেন। 1981 সাল পর্যন্ত তিনি জাতিসংঘের সাধারণ পরিষদে পাঁচবার বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন। আন্তর্জাতিক আইনের জটিলতা থেকে শুরু করে নিরস্ত্রীকরণের গুরুত্বপূর্ণ বিষয় এবং মধ্যপ্রাচ্যের চির অধরা শান্তি প্রক্রিয়া পর্যন্ত তার অবদান অবিস্মরণীয় হয়ে আছে। অতীতে বিএনপির হয়ে রাজনীতি ও জনসেবায় নাম কুড়িয়েছেন এমন আরেকজন হলেন AQM Badruddoza Chowdhury. একটা সময় বিএনপি ছেড়ে দিলেও তার কাজগুলো এখনও আলোচিত। বদরুদ্দোজা চৌধুরী বিভিন্ন সময় স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা, শিক্ষা, বিজ্ঞান ও প্রযুক্তি এবং সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন। একজন প্রখ্যাত চিকিৎসক হিসেবেও তার সুনাম আছে। তিনি হেলথ অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্ট নামে একটি ট্রাস্ট প্রতিষ্ঠা করেছিলেন। এই ট্রাস্টের মাধ্যমে দেশের প্রথম মহিলা মেডিকেল কলেজ উত্তরা মহিলা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়। নিজের চেম্বারে তিনি নিয়মিত রোগী দেখতেন। সাংবাদিক শফিক রেহমান সেই অর্থে বিএনপির কোনো নেতৃস্থানীয় ভূমিকায় নেই, তবে বিএনপিতে তার প্রভাব আছে, দেশের কল্যাণেও তার অবদান আছে, বিশেষ করে মিডিয়া অঙ্গনে। যায়যায়দিন পত্রিকা প্রকাশের মাধ্যমে তিনি এরশাদ বিরোধী আন্দোলনে অবদান রাখেন। এরপর ধীরে ধীরে বিএনপি ঘনিষ্ঠ হয়ে পড়েন। 2001 সালের জাতীয় নির্বাচনের প্রচারে শফিক রহমান বেগম জিয়ার ভাষণ লিখে দেন। তার সুলিখিত ভাষণগুলো সে সময় বেশ প্রশংসা পায়। বলা হয়নি মেজর হাফিজউদ্দিন আহমেদের কথা। একটা সময় মেজর হাফিজ ছিলেন সেনা কর্মকর্তা।